Welcome back to my channel Arati official. চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা। দেখো সকালে সব কাজকর্ম হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করলে অনেক দেরি হয়ে যায়। আর আমি এখন দেখো মুখ ধুয়ে নিচ্ছি। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। হ্যাঁ, তারপরে দেখো আমি এই যে বাইরে চলে গেলাম। এই যে মাইক বাজছে না, এর জন্য আমি লাইভও করতে পারছি না, ভিডিওর ভয়েসও দিতে পারছি না। বললাম না আমাদের বাড়ির সামনে মাইক বাজাচ্ছে, প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ, এর জন্য কোনো কাজও করতে পারছি না। তারপরে সোজা চলে আসলাম ঘরে। দেখো ঘরে এসে এখন করব চা। আর দাদাভাইকে চা আগেই করে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে রচা বলে আমার ভাল লাগছে না চা খেতে, তাই আমি পরে চাটা খেয়েছি, জানো তো, অনেক কষ্ট করে খেলাম চাটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো কেমন লাগে। মানে র চাটা না একদম ভালো লাগে না, যাই হোক খেতে হয় সময়তে, কোনো ব্যাপার না, ওটাকে মেনে নিতে হবে। তারপরে দেখো চলে গেলাম রান্নাঘরে সোজা চাটা খেয়ে। আর তার আগে কিন্তু আমার প্রায় সব কাজ হয়ে গেছে, বুঝেছো। কাজ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়, কালকে কিছু শেয়ার করবো, বুঝেছো। তারপরে চলে গেছি একদম গ্যাসের কাছে, গ্যাসের কাছে গিয়ে পেঁয়াজ টিয়াজ কেটে নিলাম। কেটে নিয়ে এ দেখো ওটস নিয়ে চলে এসেছি। আজকে সকালে ব্রেকফাস্ট ওটস হবে, বুঝেছো। তাই দেখো একটু ওটস আগে পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে নিলাম, নিয়ে দেখো ওটসটা ঢেলে দিলাম। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, বুঝেছো। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে দাদাভাই ওটস খাবে, আমিও একটু ওটস খাবো সকালবেলা, বুঝেছো। তারপরে তো আবার দুপুরে রান্না আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে সব কিছু মিস করে যাবে, বুঝেছো। দেখো তারপরে এই দেখো ওটসটা আমার হয়ে গেছে। আর বেশি আমি নরমই করে এসেছি, শক্ত না, একদম নরম নরম করেছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তারপরে দেখো এই ওটসটা এখন দাদাভাইকে ঢেলে দেবো, আর হচ্ছে আমি কিছুটা রাখবো। তারপরে আমরা দুজন ওটস খাবো। তারপরে দেখো দাদাভাই মাছ নিয়ে এসেছে আজকে, কাতলা মাছ নিয়ে এসেছে। আজকে মাছের রেসিপিটাই হবে, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। থাকো সবাই সাথে থাকো, হ্যাঁ, কেউ যেও না কিন্তু। এই দেখো মাছ ভাজতে দিয়ে দিয়েছি, কাতলা মাছ নিয়ে এসেছিলো। তা আমি হচ্ছে আজকেও হলো দই কাতলা করিনি, জানো তো। দই কাতলা করবো কি, দই কাতলাটা কিন্তু দই দিয়েছি মাছে, কিন্তু তাও আমি দই কাতলাটা করিনি। আজকে করেছি চাল কুমড়ো ভাজা, আর এই দেখো পেঁপে দিয়ে আগে করেছি দাদা ভাইয়ের জন্য। তারপরে দেখো এই দেখো আমি আলু দিয়ে এটা পরে মানে একসাথে করেছি, আগে পেঁপে দিয়ে তুলে রেখে তারপরে আলুটা দিয়েছি। আলু তো আমাদের বাড়ি খাওয়া নিষেধ, জানো তো, তাই জন্য আলু একদম খেতে পারি না আমরা। তারপরে দেখো যে আমি ভাত নিয়ে বসে গেছি খেতে, ভাত খেতে নিয়ে বসে গেছি, ভাত খাচ্ছি। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে মোটে বসলাম। তাই দেখো ভাবছি চা খাবো, চা খাবো, চা খেতে। যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। ছোট্ট ব্লগটা।